মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরের রেডিয়ন
রেডিয়ন মাত্র আশি হাজার টাকা, এটা মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার, চব্বিশে কিনা তেইশের মডেল
তেইশের মডেল চব্বিশে এক লক্ষ টাকা, এক লাখ এক লক্ষ তিরিশ হাজার টাকা এবিএস ডাবল ডিস্ক, মাত্র পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ টাকা। স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি এক লাখ আঠারো হাজার টাকা।
টু বি,
টু বি সতেরোশো কিলোমিটার, চব্বিশে কেনা, তেইশের মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশে পালসার, এক লাখ পঁয়তাল্লিশে পালসার ডাবল ডিস্ক, তেইশের মডেল
হ্যাঁ, ডাবল ডিস্ক। তেইশের মডেল চব্বিশে কেনা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এবিএস পালসার পঁয়ত্রিশ এবিএস,
এবিএস পালসার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবিএস থ্রিলার পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবিএস, মাত্র আশি হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায় নাম্বার সহ পেয়ে যাচ্ছেন, ডিজিটাল পেড স্মার্ট।
এক লাখ পঁচাত্তর এবিএস, মাত্র আশি, মাত্র নব্বই ডিসকভার। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি Hr motors, আপনাদের একটা পছন্দের জায়গায় কিন্তু অলরেডি হয়ে গেছে Hr motors. আর Hr motors মানে হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইকের আস্তানা। আজকে কিন্তু অনেকগুলো বাইক দেখাবো, সর্বনিম্ন সত্তর আশি থেকে শুরু করে সর্বোচ্চ তিন লাখ টাকার মধ্যে কিন্তু আজকে বাইক পাবেন। শাহিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে। তবে দামটা কমায় দিলে ভিউয়ার্সরা খুশি হবে।
ইনশাল্লাহ ভিউয়ার্সরা যাতে নিতে পারে এইরকম দামই আমরা দেই আর সবসময় চেষ্টা করি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহআলী মাজার সংলগ্ন মাজার রোড। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর আমাদের ফোন নাম্বার তো দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, এমনকি শেয়ার করবেন। আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
salauddin ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কি অবস্থা, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ বরাবরের মতোই আমি ভালো আছি।
কালেকশন তো পই পই করতেছে ভাই,
একদম পই পই করে বলে দেবো একদম প্রত্যেকটা গাড়ির দাম এবং ঠিকানা সব কিছু বলে দেবো, দাম, মান এবং মানে গাড়ির সব কিছু যা আছে,
দাম এবং মান, কোনো নাটক সিনেমা হবে না, ফিক্সড প্রাইস।
কোনো নাটক হবে না, একদম পিকচার আবে বাকি হ্যাঁ। আর শুরু করি, প্রথমে শুরু করি।
আমরা শুরু করি
দেখেন এই যে বাইশের মডেল ভাই, বাইশের মডেল, বাইশের মডেল ইয়া আপনার টু বি, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল টু বি, তেইশ সালে কেনা,
আর এটা হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশের মডেল, তেইশ সালে কেনা, টু বি, একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
বাইশের
এটা কিন্তু অরিজিনাল টু বি, মোটা চাকা, মোটা চাকা, মোটা রিং, সব কিছু মোটা, হ্যাঁ সব কিছু মোটা।
অরিজিনাল টু বি, আচ্ছা সবকিছু মোটা, আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার gixxer মনোটন, এটা তো মানে নতুন করে চিনার কিছু নাই, কারণ এটা চিনে না যারা বাইক চালায় এমন লোক পাওয়া মুশকিল।
কারণ একদম ফ্রেশ কন্ডিশন। আর বর্তমানে মার্কেটে এটা সবাই চেনেন, দাম জোর জানেন। আর এটা হচ্ছে কি একদম ফ্রেশ কন্ডিশন, বাইশ সালের মডেল, এটাও তেইশ সালে কেনা, সুপার কন্ডিশন আছে, চার হাজার প্লাস চলছে।
আচ্ছা ওকে,
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়া এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড, আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার, বাইশের মডেল মনোটন।
এক লক্ষ আশি, এক লাখ আশিতে বাইশের মনোটন। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার স্ট্রাইকার, স্ট্রাইকার উনিশের মডেল বিশ সালে কেনা, উনিশের মডেল বিশে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
স্ট্রাইকার। আচ্ছা
নাম্বার করা হয় না এখনো। যে নেবে সে প্রথম মালিক হবেন, তার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে। Bangladesh এর যে কোনো প্রান্তে প্রত্যেকটা বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন, যেগুলো ওয়ান টেস্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
পঁচাশি হাজার স্ট্রাইকার।
তার পাশে rider, rider red colour, এটাও ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার ছয় হাজার প্লাস চলছে, ছয় হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা রাইডার চলে আসি। হুম, রেড কালার। আচ্ছা ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। আচ্ছা, ইগনিটর চলে আসি আমরা,
এই যে ইগনিটর, ইগনিটর হচ্ছে কি আপনার চব্বিশের মডেল ভাই, চব্বিশের মডেল, চব্বিশ সালে কেনা, চব্বিশের মডেল চব্বিশ সালে কেনা ভাই, পঁচিশ তো আসে নাই ভাই, কেমনে কিনবো ভাই?
চব্বিশের মডেল, চব্বিশ সালেই কেনা। আচ্ছা ওকে,
পঁচিশ সালের মডেল পঁচিশ সালে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতোই বলা যায়, দুই হাজার প্লাস চলছে।
কত?
এটা নিতে পারেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো বাইক।
এক লক্ষ পনেরো হাজার। ভাই আমি কিন্তু কিছু বলতেছি না, কারণ হচ্ছে আমি কিন্তু দাম দর পছন্দ করি না এখন, ঠিক আছে?
ভাই আপনাকে বলতে হবে না ভাই, আমিও দাম দর পছন্দ করি না
ফিক্সড বলবেন, আসলে একটু সম্মান করে দিবেন যতটুকু সম্ভব, যতটুকু সর্বোচ্চটুকু করা যায়।
ভাই। আমরা বিগত আমরা বিগত অনেক দিন ধরেই ফিক্সড প্রাইসে দাম বিক্রি করি, তারপরও দেখা গেছে আসলে ভিউয়ার্সদের যতটুকু সম্মান করার আমরা করার চেষ্টা করি সব সময়।
আচ্ছা, নেক্সট চলে আসি RTR
next RTR two V, এটা হচ্ছে গিয়ে এবিএসটা, আরটিআর টু ভি এবিএস দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশেই আসছে, এটা লঞ্চ করছে Bangladesh এ।
এবিএসটা চব্বিশের মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় টু ভি এবিএস পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঞ্চান্ন এবিএস। আচ্ছা, ডিসকভারে চলে আসি আমরা,
জি, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, এটা Discover hundred ten, hundred ten, এটা ওয়ান টেস্ট আছে।
hundred ten.
আর এটা আপনার আট হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, যে নেবে সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন সিসি পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পনেরো, Hundred ten.
জি, হান্ড্রেড টেন.
আচ্ছা, single disc,
পালসার সিঙ্গেল ডিস্ক ভাই, Pulsar single disc আপনার বাইশের মডেল, তেইশ সালে কেনা, তেইশ সালে কেনা, বাইশের মডেল, একদমই আপডেট মডেল, একদম আপডেট কালারটা, এটা গ্লোসি কালার, একদমই লেটেস্টটা।
ওকে, তেইশ সালে কেনা।
আর এটা ওয়ান টেস্ট আছে, যে নিয়ে সে প্রথম মালিক হবেন, তার নামে প্রথম রেজিস্ট্রেশন করা হবে।
আচ্ছা,
এটা নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট Pulsar
Pulsar single disc, Pulsar single disc, Pulsar double disc, Pulsar double disc, এটা হচ্ছে গিয়ে এবিএস, এবিএস আপনার double disc A B S one test আছে, Bangladesh এর যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন।
single disc. আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এবার double disc এবিএস।
এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা এবিএস পালসার।
এক লাখ সত্তর, এবিএস পালসার,
আর এটা হচ্ছে নন এবিএস, এটা হচ্ছে গিয়ে matte black, Matte ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে, এটা নাম্বার করা ভাই, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
non A B S, matte black. আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, নাম্বার সহ পেয়ে যাচ্ছেন এক লাখ ষাট, এক লাখ ষাট নাম্বার সহ।
এক লাখ ষাট। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা,
হাং হচ্ছে রিফ্রেশ এডিশনের F ইয়া A B S double disc, A B S double disc একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
double disc,
আর এটা হচ্ছে গিয়া ওয়ান টেস্ট আছে, এটা নিতে পারবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা এবিএস ডাবল ডিস্ক।
এক লাখ তিরিশে এবিএস। আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি পাশে, টু বি,
আর টি আর টু বি, এটাও আপনার বিশের মডেল, বিশের মডেল, এখনও রেজিস্ট্রেশন করা নাই, যে নেবে সে প্রথম মালিক হবে। এটা পেয়ে যাবেন মাত্র এক আঠারো হাজার টাকা, অনলি এক লাখ আঠারো হাজার টাকা two B.
অনলি এক লাখ আঠারো, টু বি। আচ্ছা, Discover,
Discover hundred, Discover hundred ভাই কালারটা দেখছেন পুরো চকচক করতেছে, মাখন চকো চকো পুরো।
হুম, চকো চকো, ওকে।
আপনার একদম লাস্ট লটের মাল, দুই হাজার আঠারোর পরে আর ডিসকভার হান্ড্রেড আসে নাই মার্কেটে, এটাই একদম লাস্ট লটের মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে ইঞ্জিন এখনও আনটাচ, ইঞ্জিন এখনও আনটাচ, সুপার কন্ডিশন।
আচ্ছা,
আর এটা নিতে পারেন মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার সহ,
মাত্র নব্বই,
মাত্র নব্বই হাজার টাকায় নাম্বার সহ পেয়ে যাচ্ছেন, digital Plate smart card, একদম ফ্রেশ কন্ডিশন।
Discover. আচ্ছা, স্ট্রাইকার,
স্ট্রাইকার, এটা হচ্ছে কি আপনার বিশের মডেল, বিশের মডেল একুশে কিনা, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট আছে, ওয়ান টেস্টে পাবেন মাত্র আশি হাজার টাকা, এটা মাত্র আশি হাজার টাকা।
বিশের মডেল, আশি হাজার। আচ্ছা,
তারপরে ইগনিটর, hero ইগনিটর, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন।
ইগনিটর, আঠারো মডেল, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, আশি আশি।
মাত্র আশি। আচ্ছা, আশি আশি। এই পাশ থেকে শুরু করি থ্রিলার দিয়ে,
থ্রিলার হচ্ছে গিয়ে আপনার তেইশের মডেল, তেইশ সালে কেনা, তেইশ সালে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, এফআই এবিএস, আপনার single disc, F I A B S single disc, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
তেইশের মডেল, তেইশ সালে কিনা, single disc,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবিএস থ্রিলার পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্টে, একদম ফ্রেশ কন্ডিশন।
এক লাখ পঁয়ত্রিশ এবিএস। আচ্ছা, হাং কিন্তু এই পাশে দুইটা দেখতে পাচ্ছি ভাই,
হাং দুইটা আছে, এটা সিঙ্গেল ডিস্ক আর একটা আছে ওই সরি এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক আপনার ওয়ান টেস্ট আছে, ও উনিশের মডেল, বিশ সালে কিনা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
ডাবল ডিস্ক,
আর এটা নিতে পারবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা হাং।
এক লক্ষ দশ হাং।
তারপরে এটা হলাম গিয়ে single disc, single disc এটা হচ্ছে গিয়া পেয়ে যাবেন মাত্র এক লাখ পাঁচ হাজার, সেম মডেল সেম ইয়ার, নয় হাজার প্লাস চলছে, এক লাখ পাঁচ।
আচ্ছা, single disc, এক লাখ পাঁচ। আচ্ছা,
তারপরে পালসার আরও দুইটা আছে আমার কাছে, পালসার আছে টোটাল পাঁচ ছয়টা আমার কাছে, ছয়টা আছে, ছয়টা আছে ভাই, ছয় সাতটা আছে, পাঁচ ছটা না ছয় সাতটা।
পালসার দুইটা, পাঁচ ছয়টা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা হচ্ছে গিয়ে ডাবল ডিস্ক, এটাও একুশের মডেল, একুশের মডেল ডাবল ডিস্ক, দশ হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
এটা নিতে পারেন মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক, একুশের মডেল।
এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক। আচ্ছা,
আর একটা আছে বিশের মডেল, বিশের মডেল আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিশের মডেল,
বিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ, তার মানে এক লাখ পঁয়ত্রিশে পালসার, এক লাখ পঁয়তাল্লিশে পালসার ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক।
আচ্ছা,
তারপরে এই যে মনোটন, মনোটন এটা dual colour, black and red colour, একদম ফ্রেশ কন্ডিশন, উনিশের মডেল, বিশ সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম চাকাগুলো যা আছে অরিজিনাল, ইঞ্জিনও আনটাচ।
মনোটন dual colour
এটা নিতে পারবেন মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, ফোর বি
ফোর ভি আপনার এবিএস, এবিএস বাইশের মডেল, তেইশ সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এবিএস। আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবিএস।
এক লাখ পঁচাত্তর এবিএস। আচ্ছা, gixxer
Gixxer FI ডিক্স, এফআই ডিক্স, এটা হচ্ছে গিয়া আপনার বাইশের মডেল, তেইশ সালে কিনা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
এফআই ডিস্ক তেইশ সালে কেনা,
আর এটা হচ্ছে গিয়া নিতে পাঁচ হাজার প্লাস চলছে, এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ এফআই ডিক্স।
দুই লাখ বিশ এফআই ডিস্ক, এফআই এবিএস হুম তেইশ সালের মডেল।
আপনার এফআই এবিএস তেইশ সালের মডেল, চব্বিশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আর এটা নিতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস।
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এনটর্ক
এনটর্ক, tvs এর এনটর্ক স্কুটি, tvs এর সবচেয়ে আপডেট মডেল এবং লেটেস্টটা আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, আপনার নাম্বার করা, এক বাই একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে। এটা নিতে পারেন মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা tvs এর এনটর্ক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা tvs এর এনটর্ক।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এই পাশে দুইটা বাকি আছে।
Version two, version two আপনার চব্বিশে কিনা ভাই, তেইশের মডেল,
Version two চব্বিশে কিনা তেইশের মডেল।
তেইশের মডেল চব্বিশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, চার হাজার প্লাস চলছে, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এই যে ডাবল চাবি থেকে সার্ভিস বুক থেকে সব আছে এ টু জেড।
ওকে,
এটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো।
এই যে আরেকটা মনোটন আছে, এটা হচ্ছে অনলি সতেরোশো কিলোমিটার চলছে, সতেরোশো কিলোমিটার, চব্বিশে কেনা, তেইশের মডেল, চব্বিশে কেনা, তেইশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কত? আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই। আচ্ছা,
ভাই tvs এর স্ট্রাইকার, এটা হচ্ছে গিয়ে আপনার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
হুম বাইশের মডেল। ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে এক লক্ষ টাকা মাত্র, এক লক্ষ টাকা, এক লাখ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত? এক লক্ষ টাকা। আচ্ছা,
এই যে আরেকটা রেডিয়ন, tvs এর রেডিয়ন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে, একুশের মডেল, বাইশ সালে কিনা, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
রেডিয়ন, রেডিয়ন
আসবেন দেখবেন, ভালো লাগলে চালাবেন, তারপরে নেবেন, দাম বললে নিতে হবে না।
কত?
আসবেন দেখবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা রেডিয়ন, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরের রেডিয়ন। আচ্ছা,
এই যে দেন ভাই, লাল গোলাপি, লাল গোলাপি, এটা হলাম সিলভার গোলাপি, একদম ফ্রেশ কন্ডিশন।
sf লাল গোলাপি, সিলভার গোলাপি,
আর এটা হলাম গিয়ে তেইশের মডেল ভাই, তেইশের মডেল, চব্বিশে কিনা, অন টেস্ট আছে, Bangladesh এর যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম সুপার কন্ডিশন আছে।
তেইশের মডেল।
এটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Gixxer এফআই এফআই এবিএস পেয়ে যাচ্ছেন, একদম লেটেস্ট মডেলটা, লেটেস্ট কালার।
লেটেস্ট মডেল। কাগজপত্র কতদিনে করে দিতে পারবেন?
কাগজপত্র আমাদের যদি অনটেস্ট গাড়ি নেন সেক্ষেত্রে পনেরো থেকে বিশ কার্য দিবস আমাদেরকে সময় দেবেন, এর ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে দেব।
আচ্ছা
আর অন নাম্বার করা গাড়ি নিলে এক মাসের ভিতরে, সর্বোচ্চ এক মাস, এর ভিতরে মালিকানা পরিবর্তন অবশ্যই করে নিতে হবে।
আচ্ছা
আর আমাদের এখান থেকে গাড়ি নিলে আশা করি ভিউয়ার্সরা কেউ ঠকবে না, কারণ আমাদের এখানে যেই গাড়ির কন্ডিশনগুলো আছে একদম নতুনের মতো কন্ডিশন আছে। কারণ নতুন না, আমরা যেহেতু ইউজ বাইক বিক্রি করি, এই গাড়িটা চলছে ষোলোশো, এই গাড়িটা চলছে চার হাজার, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক বিক্রি করি।
আচ্ছা।
আশা করি বাইক কিনলে আপনার লস হবে না, কষ্টের টাকার বাইক কিনবেন, ভালো বাইক কিনবেন। আর এই Hr motors আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর শাহআলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড মাজার রোড, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর ঢাকা, অবশ্যই ঢাকা, এই ঢাকায় আসতে হবে, মিরপুর এক নম্বর। আর আমাদের ফোন নম্বর দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।